আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র তিন আনা থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর এই বাইশ ক্যারেটের ঝুমকার কালেকশনসগুলো দেখাবো। দেখেন কত কালেকশন, সবগুলো একটা একটা করে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটা কতটুকু আছে?
এটা আছে তিন আনা।
তিন আনা, মাত্র তিন আনায় সুন্দর এই ঝুমকাটা আছে। প্রাইস পড়ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক আছে, দেখে পারচেস করতে হবে আপনাদেরকে। এরপরে এটা আছে
এটা আছে আপনার তিন আনা এক রতি ছয় পয়েন্ট।
তিন আনা এক রতি ছয় পয়েন্ট, প্রাইস পড়ছে
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো। এই যে এরপরে একটা আছে বলের মধ্যে,
এটা আছে তিন আনা তিন রত্তি তিন পয়েন্ট।
তিন আনা তিন রতি তিন পয়েন্ট। এটা বল চেনের সাথে ম্যাচিং করে পরা যাবে না?
জি, তিন রত্তি তিন পয়েন্ট।
তিন আনা তিন আনা তিন রতি তিন পয়েন্ট, ছাব্বিশ হাজার ছয়শো টাকা পড়ছে।
ছাব্বিশ হাজার ছশো টাকা।
আচ্ছা, এটা দেখালাম আপনাদেরকে। এরপরে আমি আরেকটাতে যদি যাই,
এটা আছে চার আনা এক রত্তি দুই পয়েন্ট।
চার আনা এক রতি দুই পয়েন্ট, প্রাইস পড়ছে
একত্রিশ হাজার চারশো টাকা।
একত্রিশ হাজার চারশো টাকা। এই সুন্দর ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। লাইট ওয়েটের মধ্যে এগুলো কিন্তু রাফ ইউজের জন্য পারফেক্ট হয়, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা, এরপরে
এটা আছে আপনার তিন আনা।
তিন আনা, মাত্র তিন আনা এটা আছে
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। কিছু কিছু জুয়েলার্সে গেলে দেখা যায় যে মানে ডিজাইন কম থাকে লাইট ওয়েটের মধ্যে, আপনাদেরকে ওগুলোতেই পারচেস করতে হয়। আর এখানে আসলে কিন্তু অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। কত বললেন প্রাইসটা?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা রাখেন। এরপরে এটা আছে চার আনা দুই রতি, প্রাইস পড়ছে
এটা আছে চার আনা দুই রত্তি।
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক আছে আর মেকিং চার্জ এক্সট্রা অ্যাড হবে। এগুলো কিন্তু আপনাদেরকে বুঝেই পারচেস করতে হবে। এটা এটা একটু সরান। আচ্ছা, এরপরে এখানে আছে একটা, এটা ওয়েট কতটুকু আছে?
এটা আছে আপনার সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা,
ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ।
ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন আনা। এটাও কিন্তু আপনারা বল চেনের সাথে ম্যাচিং করে ইউজ করতে পারবেন রেগুলার বেসিসে। আচ্ছা, এরপরে এখানে একটা আছে পাঁচ আনা, পাঁচ আনার প্রাইস কত পড়ছে?
এটা আছে পাঁচ আনা।
সাঁত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। মানে এই ঝুমকাটাতে ট্রেডিশনাল একটা ধাঁচ আছে কিন্তু, এই যে। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন, এটা কতটুকু আছে?
এটা আছে চার আনা দুই রত্তি।
চার আনা দুই রতি, প্রাইস পড়ছে
বত্রিশ পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। চার আনা দুই রতি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখালাম। এরপরে আরেকটাতে যাই,
এটা আছে চার আনা এক রত্তি এক পয়েন্ট।
চার আনা এক রতি এক পয়েন্ট। আচ্ছা,
একত্রিশ হাজার চারশো টাকা।
একত্রিশ হাজার চারশো। লক সিস্টেমটা হচ্ছে এটা, এগুলো নিতে পারেন একত্রিশ হাজার চারশো চারশো টাকা।
চারশো
আচ্ছা, এরপরে এখানে একটা আছে
এটা আছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা, মানে চার আনা তিন রতি।
চার আনা তিন রতি।
তিন রুটি
আচ্ছা, চার আনা তিন রতি প্রাইস পড়ছে
তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
আইসিনি নিয়ে আসেনি।
তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। চার আনা তিন রতি তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
বাড়িতে গেছে আইসা, বাড়িতে
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন।
কি প্রয়োজন? কি অর্ডারে কিছু নিবেন না টাকা জমা দিয়ে যাবেন?
না না, মাল আছে, মাল
টাকা জমা দিয়ে যাবেন?
আচ্ছা,
মালটা দিব হয়তো, মাল দিব।
আজকে বলছিল দিব, দেন না, আপনি এমন দেন না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা সেম
এরপরে আমি এখানে আছে ব্রাইডাল ঝুমকা। এই যে খুব সুন্দর এই ঝুমকাটা।
পনেরো তারিখে দিব,
এটার ওয়েট কতটুকু আছে?
কইছি আজকে কথা।
ফোন দিছিলেন?
হুম হুম, একটু ফোন দেন না, আপনি
এটা আছে আপনার আট আনা।
কত?
দেন।
এটা আছে আপনার এগারো আনা পাঁচ রতি তিন পয়েন্ট।
বাড়িতে গেছে, খাবার খেয়ে আসবে।
এগারো আনা পাঁচ রতি তিন পয়েন্ট প্রাইসটা পড়ছে।
এই বাসাতে নাই, বাড়িতে গেছে, তাদের নতুন বাড়ি করছে না,
আরে কোনে করছে
এগারো আনা পাঁচ রতি তিন পয়েন্ট প্রাইসটা পড়ছে
তিন পয়েন্ট।
শুভপুর।
যেটুকু নেই, ফোন দিয়ে দেন।
এইমাত্র গেছে খাবার খেয়ে, এখন ঘন্টা দেড়েক তো লাগবে।
এই মাত্র আমি আরো আধা ঘন্টা আগে আইলাম।
উনানব্বই হাজার একশো চব্বিশ টাকা।
উনি আসছে, আইসা আবার চলে গেছে,
উনানব্বই হাজার একশো চব্বিশ টাকা। আচ্ছা, এই যে খুব সুন্দর, এটা কিন্তু ব্রাইডাল ঝুমকা। এরপরে আরেকটা আছে ছোট্ট একটা, এই ঝুমকাটার নাম কি, ডিজাইনটার নাম?
দেন
এটা এমনিতে বল বল ঝুমকা বলি আর কি আমরা।
আচ্ছা, এটার ওয়েট কতটুকু আছে?
এটা তো নিয়ে গেছে। এটা তো
এটা আছে আপনার নয় আনা এক রতি তিন পয়েন্ট।
নয় আনা এক রতি তিন পয়েন্ট প্রাইস পড়ছে।
তেইশ হাজার তিনশো।
ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন। নয় আনা এক রতি তিন পয়েন্ট
এটা পড়বে উনসত্তর হাজার একশো চব্বিশ টাকা।
উনসত্তর হাজার একশো চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
আচ্ছা, এগুলো কত ক্যারেটের?
বাইশ ক্যারেট।
আচ্ছা, দশ আনা বেশি বসো।
বাইশ ক্যারেট। আচ্ছা, বাইশ ক্যারেট। এরপরে এটার মধ্যে আরেকটা ছোট ডিজাইন,
একটু ফোন দিয়ে দেন আমার একটু ফোনটা, নাম্বারটা বলেন, আমি ফোন দিয়ে দেবো।
এটা এটা আছে আপনার ছয় আনা
ছয় আনা প্রাইস পড়ছে
পঁয়তাল্লিশ হাজার।
Zero one
পঁয়তাল্লিশ হাজার। ছয় আনা পঁয়তাল্লিশ হাজার পড়ছে।
Zero nine one eight
আর প্রত্যেকটাতে কিন্তু হলমার্ক আছে। আর গোল্ডের প্রাইস আপ ডাউন করে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, সেই অনুযায়ী
three zero
nine three zero
নিতে হবে।
nine eight zero
এটা আছে আপনার ছয় আনা চার রতি নয় পয়েন্ট।
ছয় আনা চার রতি নয় পয়েন্ট।
nine eight zero.
এই যে ডিজাইনগুলো দেখেন, ছয় আনা, এই যে হলমার্ক দেখা যাচ্ছে, ছয় আনা চার রতি নয় পয়েন্ট প্রাইস পড়ছে
চার রতি নয় পয়েন্ট। একান্ন হাজার একশো চব্বিশ টাকা।
একান্ন হাজার একশো চব্বিশ টাকা। এক্সট্রা মেকিং চার্জ অ্যাড হবে।
ল
এরপরে এটা আছে, এটা কতটুকু আছে?
কুমিল্লা রয়েছিও না আইসেনি। হ্যাঁ, খানা খাই নাই।
এটা আছে আপনার নয় আনা চার রতি ছয় পয়েন্ট।
নয় আনা চার রতি ছয় পয়েন্ট প্রাইস পড়ছে।
এই
নয় আনা চার রতি ছয় পয়েন্ট প্রাইস পড়ছে
না না
তিয়াত্তর হাজার দুইশো উনপঞ্চাশ টাকা।
লকারে আছে নাকি?
তিয়াত্তর হাজার দুইশো উনপঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে একটু ইউনিক ডিজাইন যদি দেখাই, এটা একটু দেখি,
আছে।
এটা কতটুকু আছে?
এটা আপনার আট আনা দুই রতি চার পয়েন্ট।
বসো, কথা বলেন।
আট আনা দুই রতি চার পয়েন্ট প্রাইস পড়ছে
জিরো নাইন ওয়ান এইট, এই যে নাম্বারটা, এটা
তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। আচ্ছা, এরপরে এখানে একটা আছে, উপরে স্কোয়ার ডিজাইন করা, নিচে ওই আগেরগুলোর মতোই। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার দশ আনা,
দশ আনা। আচ্ছা, দশ আনার মধ্যে এটা পড়ছে। এটার প্রাইস কত পড়ছে?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা পড়ছে দশ আনার প্রাইস। এগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোর জন্য আপনারা যে কোনো সময় শপে চলে আসতে পারেন। এটা কি দেখানো হয়েছিল?
দেখানো হয়েছিল। এটা আছে আপনার ছয় আনা।
আচ্ছা, ছয় আনা, এটা দেখানো হয়েছে। এগুলো আপনারা নিতে পারেন। এরপরে যদি আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, কয়টা দেখাবো বলেন? একটা ভিডিওতে কয়টা কালেকশন দেখানো সম্ভব হয়? আপনারা শপে চলে আসবেন, পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারেন। এখান থেকে আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো দেখানো পসিবল হচ্ছে না। ভাইয়া এই বক্সটা একটু, আচ্ছা, এখান থেকে আমি কিছু ইউনিক কালেকশন যেগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা কতটুকু আছে ওয়েট?
এটা আপনার ওয়েট আছে চোদ্দো আনা পাঁচশো চার পয়েন্ট।
চোদ্দো আনা পাঁচ রতি চার পয়েন্ট। আচ্ছা, চোদ্দো আনা পাঁচ রতি চার পয়েন্ট, প্রাইস পড়ছে চোদ্দো আনা পাঁচ রতি চার পয়েন্ট, প্রাইসটা
এটা পড়বে এক লক্ষ এগারো হাজার সাতশো পঞ্চাশ।
এক লক্ষ এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা। এরপরে এটা আছে চাঁদবালির মধ্যে, এটার প্রাইস কত, ওয়েট কত আছে? এই যে আমার হাতে এখানে
এটার ওয়েট আছে সাত আনা,
মাত্র সাত আনায় এটা নিতে পারেন আপনারা।
হ্যালো, সালাম আলাইকুম।
প্রাইস কত পড়ছে?
বাহান্ন হাজার পাঁচশো।
আমি ওই কালীবাজার থেকে আইছিলাম, এই সিটি দুলাভাই
বাউন্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখান থেকে আমি আরেকটা দেখাই আপনাদেরকে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার সাড়ে সাত আনা।
আসিফ কেডা? আসিফ
সাড়ে সাত আনা। এই যে এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা যে কোনো সময় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই কালেকশনসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে এটা একটা আছে, এটাও কিন্তু লাইট ওয়েটের মনে হচ্ছে ঝুমকা অনুসারে। এই যে প্রত্যেকটাতে কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, দেখে প্রোডাক্ট পারচেস করতে হবে আপনাদেরকে। এই যে এই কালেকশনগুলো দেখালাম।
যে ওয়েট এই ওয়েটটা নাই, আইনে দিতে পারবো, এই ওয়েটটা নাই।
এরপরে এখানে আছে
দশ।
ছোট ছোট এই কিউট ঝুমকাগুলোর জন্য মুক্তা জুয়েলার্সে চলে আসতে হবে। এই যে এটা আছে, আচ্ছা এটা দেখতে পারেন, খুবই লাইট ওয়েটের
দেখো।
উনি আসবেন এখন, উনি আসবেন না।
মধ্যে ব্রাইডাল ঝুমকা আর কি। আচ্ছা, এখানে একটা আছে
এখন কি নিয়ে যাবেন এগুলা?
হুম হুম
ছোট সাইজের একটা ঝুমকা, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার তিন আনা দুই রত্তি,
তিন আনা দুই রতি, প্রাইস পড়ছে
এটা তো নিয়ে গেছি, এটা তো নিয়ে নেওয়া হয়েছে,
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
এটা তো নেওয়া হয়েছে।
আচ্ছা, তারপরে এটা কতটুকু আছে?
এটা পড়বে চার আনা দুই পয়েন্ট,
চার আনা দুই পয়েন্ট, প্রাইস পড়ছে
এটা গ্যাপে আছে, ঠিক আছে।
তিরিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
ত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমি ট্রেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো প্রোডাক্ট আসলে কখনো দেখানো সম্ভব না। একটা আছে থাকি ঝুমকা, থাকি ঝুমকা যেহেতু দেখানো হয়নি আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট কতটুকু আছে?
এটা ওয়েট আছে পাঁচ আনা তিন রতি নয় পয়েন্ট।
পাঁচ আনা তিন রতি নয় পয়েন্ট, প্রাইস পড়ছে
আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ।
আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
বাহ, খুব সুন্দর এই কালেকশনগুলোর জন্য আপনারা মুক্তা জুয়েলার্স ভিজিট করতে পারেন। এটা নেন ভাইয়া।
বলেছেন পাঁচ আনা তিন রতি নয় পয়েন্ট,
আচ্ছা, তিন দুই দুই পয়েন্ট
আচ্ছা, এখানে একটা আছে,
নয় পয়েন্ট।
তিরিশ পয়েন্ট নাইন না,
এই যে
হুম,
বিয়াল্লিশ হাজার দুশো,
এটা কতটুকু আছে? এটা কতটুকু আছে?
এটা পড়বে আপনার পাঁচ আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
পাঁচ আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, একদমই কিন্তু ইউনিক ডিজাইনটা।
চৌচল্লিশ হাজার পাঁচশো,
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়ছে এটা। আচ্ছা, থাকি ঝুমকার আরেকটা ভার্সন হচ্ছে এটা, কতটুকু আছে?
এটা আছে আপনার পাঁচ আনা।
পাঁচ আনার মধ্যে এটা পড়ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, এরপর আমি আরেকটা দেখাই আপনাদেরকে। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার আট আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট।
আসেন আপু।
আট আনা দুই রতি পাঁচ পয়েন্ট, প্রাইস পড়ছে
তেষট্টি হাজার একশো।
তেষট্টি হাজার একশো টাকা। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। এগুলোর জন্য যে কোনো সময় আপনারা মুক্তা জুয়েলার্সে চলে আসতে পারেন। মুক্তা জুয়েলার্সের অ্যাড্রেস হচ্ছে হাশেম প্লাজা, ছাতিপট্টি, কুমিল্লা। ধন্যবাদ সবাইকে।